আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস ইলা আখিরিল আয়াত। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহ নবী বললেন, ইন্না মিন আশরাতি সাআ আই ইউরফা আল ইলমু ওয়া ইয়াকসুরাল ওয়া ইয়াকসুরাল জাহলু ওয়া ইয়াকসুরা জিনা ওয়া ইয়াকসুরা শারবুল খামার ওয়া ইয়াকিল্লার রিজাল লি ইমরাতাল কাইয়ুম লি খামসিনা ইমরাতাল কাইয়ুম। গুরুত্বপূর্ণ হাদিস। রাসূল সাল্লাম বলছেন যে কিয়ামতের আলামতের ব্যাপারে একটা হাদিস, ইন্না মিন আশরাতি সাআ। রাসূল সাল্লাম বলছেন কিয়ামতের আলামত অনেক রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে আলামত সেটা হলো আন্না মিন আশরাতি সাআ আই ইরফা আল ইলমু, এলেম উঠে যাবে। এলেম উঠবে মানে আলেম সমাজদের দুনিয়া থেকে বিদায় হওয়ার মাধ্যমে আলেম সমাজ দুনিয়া থেকে কমে যাবে। গুরুত্বপূর্ণ যারা আলেমে দিন তারা দুনিয়া থেকে বিদায় নেবে। দ্বিতীয় হলো আই ইরফাল ইলমু ইয়াকসুরাল জাহলু, আপনার মূর্খতা বর্ষণ পাবে ব্যাপক হারে, অত্যাধিক মূর্খতা বর্ষণ পাবে। ফাফতু বিগাইরি ইলমিন, এই সমাজের এই যারা জানে না মূর্খ মুরাক্কাব তারা ফতোয়া দিবে এলেম ছাড়া। ওয়াকসুরা জিনা, জেনা ব্যভিচারের পথ খুলে যাবে, জেনা ব্যভিচার পর্যাপ্ত পরিমাণ কি ছয় লাভ করবে। তারপরে কি চতুর্থ নম্বর হলো একসরা জিনা ও একসরা শারবুল খামরি, মদ এবং নেশাদার দ্রব্যের প্রবণতা, নেশাদার দ্রব্যের প্রসারতা ব্যাপক হারে দেখা যায় প্রত্যেকটা জায়গায়। এবং কি এই নেশাদার দ্রব্য এমনভাবে পান করা হয়, নেশা নাম পরিবর্তন করে অন্য নাম তারা দিয়ে দিয়েছে, এরকম হাজারো প্রমাণ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, এবং কি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াকিল্লা রিজাল, পুরুষের সংখ্যা কমে যাবে এবং একজন একজন পুরুষের আন্ডারে লিখমসিনা ইমরাতাল কাইয়ুমুল ওয়াহিদ, একজন পুরুষ পঞ্চাশ জন মহিলার পরিচালক হবে। অর্থাৎ একজন পুরুষের আন্ডারে পঞ্চাশ জন মহিলা তত্ত্বাবধায়ক হিসেবে কাজ করবে, তারা তাদের সাথে আপনার পরকীয়া সম্পর্ক থাকবে বা প্রেম আলাপ হবে, এরকম আর কি বিষয়টা। যাই হোক, যেটা বলছিলাম নেশাদার দ্রব্য, এটাও কিয়ামতের একটা গুরুত্বপূর্ণ আলামতের অন্যতম। সেই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাই, মূর্খতা যেন বর্ষণ, মূর্খতার সেই যুগ যখন মূর্খতা ইসলাম থাকবে না, ইসলামের অনেক আলেমদের দুনিয়া থেকে বিদায় নেবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই এই জাহিলিয়াতপূর্ণ দিন দেখার আগে ইমানি হালতে আমাদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ।